তো বই পইরা কোনোদিন মনুষ্যত্ব অর্জন হয় না। মনুষ্যত্ব অর্জন হয় মানুষের পূজা করলে। বাবা লালন সাইজি বলছে না, মানুষ আলামিনের প্রতিষ্ঠিত একমাত্র চেহারাই হচ্ছে মাওলা আলী, আলী কারামাল্লাহু ওয়াজহু। কিভাবে? যে জীবনে শাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, সরদাদ নদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনায়, হাক্কা কে বিনায়, সত্যের বেনাই স্তম্ভ। লা ইলাহা, লা মানে নাই, ইলা মানে নেতা কর্তা অধিকারী, হা হাস্ত হুসাইন, হুসাইন ছাড়া আমি খাজা গরিবে নওয়াজের কোন ইলাও নাই, নেতাও নাই, অধিকারীও নাই। আমার ইলা হচ্ছে মাওলা হুসাইন, আমার ইলা হচ্ছে মাওলা হুসাইন। काफिर आशिक हूं मैं, बंदा इस्लाम ना हूं। बुत परस्ती मेरी जिंदगी है, बुत परस्ती मेरी बंदगी है, बुत परस्ती मेरी दिलदार भी है। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি না। পীর পূজাই আমার জিন্দেগি, পীর পূজাই আমার বন্দেগি, পীর পূজার মধ্যেই আমি আমার হৃদয়কে, আমার জীবনকে উৎসর্গ করে দিয়েছি। এইটাই কারণ মুর্শিদের প্রেমে ভক্ত মনুষ্যত্ব অর্জন করে, মানবে পরিণত হয়, অতি মানবে পরিণত হয়। মুর্শিদের মহব্বত ছাড়া না বই পইরা কোনোদিন মানুষ হওয়া যায় না। কারণ পৃথিবীতে যত বড় বড় বই পড়নেওয়ালা আছে বেশিরভাগই অমানুষ। আবার মাইন্ড করেন না অমানুষের, এই মানুষের দলেরা শিক্ষিত, কারণ পারমাণবিক বোমা যে বানাইছে হ্যাঁ কি মূর্খ না বিদ্বান? যে পারমাণবিক বোমা বানাইছে হ্যাঁ কি মূর্খ না বিদ্বান? তাই পারমাণবিক বোমা কি এরে বানাইছে আপনাকে চুলা ধরনের লেগা না বিশ্বের মানুষকে ধ্বংস করে নিলে একটা দেশের মানচিত্র থেকে দেশটার উড়ায় দিব, বিশ্বের মানচিত্র থেকে একটা দেশকে মিটায় দিব। পারমাণবিক বোমা মারলে তো অস্তিত্বই থাকে না। তো এরা তো বিদ্বান। যায় দেখেন গা, যারা এই যে মানব পাচারের ব্যবসা করে, কিডনি খুইলা রাখে, চোখ খুইলা রাখে, ব্রেন খুইলা রাখে, হার্ট খুইলা রাখে, এটি সবটি বিদ্বান নাই? আবার বিদ্বান গতিয়া ভালো হইতাছে। তো বই বইরা কোনোদিন মনুষ্যত্ব অর্জন হয় না। মনুষ্যত্ব অর্জন হয় মানুষের পূজা করলে। বাবা লালন সাইজি বলছে না, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজ, মানুষ হইতে পারবা। তুমি কিতাব কোরআন পড়বা, বই পড়বা, বিভিন্ন বিষয়, এটা হইলো তুমি বিদ্যা অর্জন করছো, তোমার উপার্জনের একটা ব্যবস্থা হয়েছে। মাস্টার্স কমপ্লিট করছো ফিজিক্স নিয়ে একটা চাকরি পাইয়া গেছো, কেমিস্ট্রি নিয়ে করছো, বায়োলজি নিয়ে করছো, একটা চাকরির ব্যবস্থা, মানে কর্মের ব্যবস্থা হয়েছে। কর্ম করি কেন? পেটের দায়ে কর্ম করে মানুষ হয়, তাও জাগতিক কর্ম। কেউ কয়ে পারবা আজকে যে নিউ মার্কেটে দোকান করে হ্যাঁ মহামানব হইছে?
নিউ মার্কেটে দোকান করলে হ্যাঁ পয়সা হয়, মহামানব তো হয় না, ধনী হয়। তা আপনি ব্যবসা বাণিজ্য করবেন, মানুষ হওয়ার চান্স আছে না? মানুষ ভজলে মানুষের চান্স আছে। এর জন্য সব বিষয় জানি আমরা একখানে গুলায় না ভালাই। অহনে তেমন হয়েছে সাহাবির আর আওলাদের এক মর্যাদা দেয়। সাহাবি আর আওলাদ কখনোই এক না। সাহাবি সে হচ্ছে গোলাম, আওলাদ সে হচ্ছে আকা। আওলাদ আকা, সাহাবি গোলাম। আকার ঘরে গোলাম থাকতে পারে না। বাবা জাহাঙ্গীর বলতো পীরের ঘরে বেশিক্ষণ থাকতে নাই। বাবারা আইস আতাউর ভাই কো কইতো না বাবা, অনেকেরে পীরের ঘরে বেশিক্ষণ থাকতে হয় না, থাকা ভালো না, অনেকেরই এরকম কইছে। তাহলে মুর্শেদ হযরত আবু বকর হযরত উমরের মুর্শেদ কে? মহানবী। তো মুর্শেদের ঘরে দেখি গোলাম হইয়া রইছে, আওলাদরে রাখলো না, আওলাদ কই ইরাক পাঠায় দিল। এটা কি ক্ষমতার অপপ্রয়োগ নয়? এরা তো গোলাম, এরা মহানবীর খাস গোলাম। আলী কারাম আল্লাহু ওয়াজহু, এই জগতে একটাই লকাব যেটা মাওলা আলীর, দ্বিতীয় আর কারো নাই। আলী কারাম আল্লাহু ওয়াজহু, আল্লাহর আলী মাওলা আলীকে সে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কারাম মের চেহারা, প্রতিষ্ঠিত চেহারা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিষ্ঠিত একমাত্র চেহারাই হচ্ছে মাওলা আলী। আলী কারামাল্লাহু ওয়াজহু। কিভাবে? যে জীবনে একদিন বুতপারাস্তি করে নাই, এই একজন, নাহলে মক্কা মদিনার যত সাহাবী আছে, যত কিছু আছে, যেই আছে, সবাই একদিন না একদিনের জন্য বুতপারাস্তি ওই মূর্তি পূজারকের, ওই মুশরিকের ভেতরে ছিল, মাওলা আলী ছিল না। এর জন্য মাওলা আলীর লকাব হচ্ছে আলী কারামাল্লাহু ওয়াজহু, যে আল্লাহর প্রতিষ্ঠিত চেহারা, যিনি মাওলা আলীর চেহারা দেখছে সেই রব্বুল আলামিনের প্রতিষ্ঠিত চেহারা মোবারক দেখছে। এইটা এখন এর এত 4 নাম্বার সাহাবিতে এই ভণ্ডের দলে ফালায় কি চাই মাওলা আলী সাহাবি নয়, মাওলা আলী আওলাদ, মাওলা আলী আওলাদ, সাহাবি না। সাহাবির বেলায় রাদিয়াল্লাহু তাআলা আনহু, আওলাদের বেলায় আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ মহানবী মাওলা আলীর শেষ বংশধর, তার নাম হলো ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইমাম মেহেদীরে সালাফির বাচ্চা কয় আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তার বাপ দাদারে কয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় না যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে মক্কায়, ওইখান থেকে ইসলাম জয় করবে, সারা বিশ্ব জয় করবে, ওয়াজরাই করে। এইটা হলো মাওলা আলীর শেষ বংশধর।
মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালামের শেষ বংশধরের নাম হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাইলে শেষ বংশধর যদি আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়, বাপ দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে হয়? 12 বাড়ির ভাত খাইলে মাথার তার ঠিক থাকে না, নাক টিস্যু সব নষ্ট হয়ে যা। মাওলা আলী, অনেকে জোশের ঠেলায় কয় উনি শেরে খোদা। বাবা জাহাঙ্গীর কইছে শের হইল জানোয়ার। একটা জানোয়ার রে মানে বাঘেরে সিংহরে উর্দুতে শের বলা হয়, আর আরবিতে বলা হয় আসাদ, ইংরেজিতে লায়ন, বাংলায় সিংহ। অনেকে পোলার নাম শখ করে রাখে না আসাদ, আসাদ মাদানি মানে মদিনার সিংহ, হ্যাঁ বুঝছেন? পোলার নাম রাখছে অনেকে শখ করে আসাদুজ্জামান, মানে জামানার সিংহ। হ্যাঁ, তো আরবিতে সিংহের আরবি হইল আসাদ, আসাদুল্লাহ মানে আল্লাহর সিংহ। যে কয় না আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, শেরে খোদা না। মাওলা আলীর শেরের সাথে জানোয়ারের সাথে তুলনা দিলেন। মাওলা আলী হচ্ছে নূর আল্লাহ, নূর ইল্লাহ, নূর আলা নূর। মাওলা আলী জুলফিকার, হায়দারে কাররা, আবু তুরাব, শাহেনশাহ অলি, তাজেদারে অলি, সমস্ত অলিদের তাজেদার মাওলা আলী, মদিনাতুল ইলম মাওলা আলী। এগুলা বুঝতে, কারণ এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের পাঁচাটা গোলাম এই মোল্লার দল এবং ওহাবি, সালাফি, খারিজিরা, এরা এদের একটাই অ্যালার্জি, একটাই চুলকানি, একটাই প্রবলেম, সেটা হলো আপনি আলে রসুলের মহব্বতের কথা বলতে পারবেন না, তাইলে অগো ফতোয়ার বস্তা বাইরে যায়। আপনি আলে রসুলকে ইজ্জত করতে পারবেন না এবং আলে রসুলকে এবং সাহাবীদেরকে আলাদা করতে পারবেন না, উঁচা নিচা করতে পারবেন না। এক, এই গোলাম আর আকা কি এক?